তেরোখাদার ভাইরাল প্লেয়ার জান্নাত ভাই হাতে স্ট্রাইকার পেয়েই কিন্তু ঝলক দেখাতে প্রস্তুত। ও my goodness, প্রতিপক্ষের একটি গুটি কিন্তু পকেট করে ফেললেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে ডাবলে খেলার চেষ্টা জান্নাত ভাই, তেরোখাদার লোকাল প্লেয়ার। অসাধারণ দুটো গুটি কিন্তু একসাথে পকেট করলেন। লেফট অ্যান্ড রাইট কম্বিনেশনে খেলছেন। আবারও লং রেঞ্জে, ও হো হো, প্রতিপক্ষের আরও একটি গুটিও কিন্তু পকেট করে ফেললেন। তেরোখাদা বাস স্ট্যান্ডে বত্রিশ দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে পনেরোশো টাকা এন্ট্রি ফিতে। প্রতিদ্বন্দ্বিতা করছেন জান্নাত ভাই, এর পার্টনার রয়েছে খুলনার লড়াকু খেলোয়াড় সাইফুল ভাই এবং প্রতিপক্ষ লোকাল প্লেয়ার আনোয়ার ভাই এবং তার পার্টনার। আবারও দারুণ অ্যাঙ্গেল শট, আরেকটি গুটি কিন্তু হাতের নাগালের মধ্যে নিয়ে গেলেন জান্নাত ভাই। শিওর খেলার চেষ্টা, দুর্দান্ত প্রতিভাবান একজন খেলোয়াড়। আর মাত্র দুটি গুটি, শিওর বেস গুটিটি টেপ দেওয়ার চেষ্টা, পারবে কি এখান থেকে? রিস্ক রয়েছে, তবে পরাস্ত হলেন, পারলেন না। স্ট্রাইকার চলে আসলো আনোয়ার ভাইয়ের হাতে। লোকাল প্লেয়ার, দক্ষ খেলোয়াড়, ডাবলে অ্যাটাকিং মুডে খেলার চেষ্টা করছেন সাদা গুটি, নাইস শট, তবে একটি গুটি কিন্তু পকেট করতে পারলেন। আরও তিনটে গুটি, কি করবেন? পয়েন্ট লুফে নিতেই হবে এই টুর্নামেন্টে টিকে থাকতে হলে। আনোয়ার ভাইদের পার্টনারের সাথে সলা পরামর্শ সেরে নিচ্ছেন কিভাবে কি খেলবেন, কারণ সাইফুল ভাইয়ের গুটি চান্স করাতে হবে। আবারও কিন্তু একই মাঝমাঠ থেকে কিন্তু পকেট করার চেষ্টা করছেন আনোয়ার ভাই, পারবে কি এখান থেকে? পরাস্ত হলেন, অল্পের জন্য কিন্তু পারলেন না, তবে প্রতিপক্ষের গুটি কিন্তু উঠিয়ে দিলেন। সাইফুল ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং দুটি মাত্র গুটি এবং আটটি পয়েন্টের হাতছানি। সাইফুল ভাই সামনের গুটিটি হালকা লং ফরম্যাটে খেলার চেষ্টা করছেন, চমৎকার, তবে একটু ক্রিটিক্যাল ছিল, ট্রিপল ট্যাপে কিন্তু পকেট হয়েছে। আর একটি মাত্র গুটি দিতে পারলেই কিন্তু আটটি পয়েন্টের হাতছানি, পারবে কি এখান থেকে? চমৎকার, আটটি পয়েন্ট।